আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গুগল অ্যাডস গ্রুপের কি কাজ। আমরা গুগল অ্যাড রান করানোর জন্য গুগল অ্যাডস গ্রুপ কি কাজে ব্যবহৃত হয় এবং কাজটা কি। এটা হচ্ছে আমার গুগল অ্যাডস অ্যাকাউন্ট। তার আগে চলুন আপনাদের সঙ্গে গুগল অ্যাডস গ্রুপের কি কাজ সেই সম্পর্কে কিছু আলোচনা করি। ফার্স্ট অফ অল আমরা ক্রোমে যাব। যাওয়ার পরে এখানে দেখেন কার রিপেয়ার ইন দুবাই একটা কিওয়ার্ড নিয়ে সার্চ করলাম গুগলে যেয়ে। সেখান থেকে আমাদের অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে, দেখছেন? এই যে এখানে তিনটা ওয়েবসাইট আসছে, আগে তো চারটা করে আসতো, এখন মেবি এই যে লোকেশনের জন্য এই তিনটা করে ওয়েবসাইট দিচ্ছে, অ্যাড করা হয়েছে গুগল, মনে হয় আপডেটের জন্য। যাই হোক, তো আমাদের যারা ফ্রিল্যান্সার, যারা বায়ারদের সঙ্গে কাজ করি, বায়ারদের বিভিন্ন রকমের একটা ওয়েবসাইটে বিভিন্ন রকমের প্রোডাক্ট সেল করে। সেক্ষেত্রে বায়ার যখন আপনাকে কাজ দিবে তখন আপনি কি বায়ারকে বলবেন, মানে বায়ার আপনার যখন একটা কিওয়ার্ড দেবে যে কার রিপেয়ার, এটা মনে করেন একটা ওয়েবসাইট, হ্যাঁ, মানে একটা কিওয়ার্ড। এখন এই কিওয়ার্ড নিয়ে যখন বায়ার আপনাকে কাজ দিবে তখন আপনি কি শুধু এই কিওয়ার্ড নিয়েই অ্যাড রান করাবেন, মানে পুরো ওয়েবসাইটটা অ্যাড রান করাবেন, নাকি আপনার বায়ারের যে মাল্টিপল যে বিজনেসগুলো থাকে, যেমন কার রিপেয়ারের মধ্যে অনেক ধরনের কাজ থাকে, অনেক ধরনের, যেমন আহ মানে কারোর প্রয়োজন হবে গাড়ির গ্লাস ঠিক করা, কারোর প্রয়োজন হবে গাড়ির টায়ার ঠিক করা, হ্যাঁ, কারোর প্রয়োজন হবে গাড়ির কালার আনা, কারোর প্রয়োজন হবে গাড়ির হেডলাইন ঠিক করা, ঠিক আছে, এরকম কারোর প্রয়োজন হবে গাড়ির ওয়াশ করা। তা এই ক্ষেত্রে আপনি কি বাইরের শুধু এই একটা কিওয়ার্ড নিয়েই রিসার্চ করবেন যে স্যার, মানে অ্যাড রান করবেন যে কার রিপেয়ার? যদি আপনার কোনো ক্লায়েন্ট বা যদি আপনার কোনো ওয়েবসাইটে যদি ট্রাফিক আনতে চান বা কেউ মনে করেন এটা একটা ওয়েবসাইট, এই যে ওয়েবসাইটটা ওপেন করলাম, একটু লোড নিচ্ছে। এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটার বিষয়টা বলি আপনাদের, যে ধরুন এই ওয়েবসাইটটা আপনার এর কয়টা পেজ আছে, একটা এই যে পেইন্ট ট্রিটমেন্ট, তারপর interior treatment, all in all treatment, smart repair service, হ্যাঁ মানে অনেকগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এই দুইটাই কন্টাক্ট আছে। আর এটা তো ডিফল্ট হিসাবে যে কোনো ওয়েবসাইটে থাকবেই, এটা বাধ্যতামূলক। কিন্তু এখানে মনে করেন এই যে পেইন্ট ট্রিটমেন্ট, এর ভিতরে দেখেন মাল্টিপল হিসেবে দুইটা আছে। ইন্টেরিয়র ট্রিটমেন্ট, এর ভিতরে দেখেন যে লেদার কেয়ার, হ্যাঁ ইন্টেরিয়র সার্ভিস, তার মানে হচ্ছে এইখানে আপনার ওই যে গাড়ির সিটে যে লেদার লাগে, এই লেদার যা মানে কাজ, হ্যাঁ এটা একটা বিভিন্ন একটা এক একটা সাইট আর কি। ওয়াশ অল, হুম, টোন আপ, তার মানে হচ্ছে গাড়ির হর্নের যে টোন ঠিক করে, টোন যেটা করে এটা। তো মনে করেন একজন গাড়ির আহ এখান থেকে আপনাদেরকে বলি, একজন গাড়ির হর্নের টোন ঠিক করবে, ঠিক আছে। তো আপনার সেই মানে যার যে আপনার গাড়ির টোন ঠিক করবে, সে বাসায় বসে, বাড়িতে বসে সে মানে এই কিওয়ার্ড নিয়ে সার্চ করল যে near me car tone repair, ঠিক আছে, এই কিওয়ার্ডটা নিয়ে সার্চ করল, মানে তার পাশে কি তার তার সাইটে, তার বাসার আশেপাশে মানে কোন ওয়েবসাইটটা দেখায়। তো সেক্ষেত্রে মনে করেন এই কিওয়ার্ড নিয়ে যখন সার্চ দিল, তখন এই যে টোন আপ, তখন এই ওয়েবসাইটটা চলে আসলো, এই ওয়েবসাইটটা চলে আসলো। বিষয়টা হচ্ছে আপনি যখন আপনার ক্লায়েন্টের কোনো মানে ওয়েবসাইটটা যখন অ্যাড রান করবেন, তখন ওই ওয়েবসাইটের মধ্যে যতগুলো প্রোডাক্ট আছে বা সার্ভিস আছে, হ্যাঁ, এই প্রোডাক্ট বা সার্ভিস যত রকমের আছে, ঠিক আছে, এইগুলোকে আরেকজন মানুষ ওই উদ্দেশ্য করে, যে ওই কিওয়ার্ড উদ্দেশ্য করে সার্চ দিলেই যেন আপনার এই ওয়েবসাইটের মধ্যে ডিরেক্ট মানে আপনার এই যে টোন রিপেয়ার এইখানে এই পেজেই নিয়ে আসে। এটার একটা ফ্যাসিলিটি হচ্ছে একজন মানুষ আপনার ওয়েবসাইটে আসলো, আসার পরে আপনার কি সে পুরা ওয়েবসাইট রিসার্চ করবে যে কোথায় টোন রিপেয়ার আছে, কোথায় লেদার বা কোথায় ওয়াশ, এই ধরনের কোনো কিছু, মানে সব কি তার ওয়েবসাইটে রিসার্চ করবে? নাকি সে তার যেটা প্রয়োজন, তার কাঙ্ক্ষিত যে কিওয়ার্ডটা, তার যে সার্ভিসটা প্রয়োজন সেই সার্ভিসটাই যদি সে পেয়ে যায় তাহলে সে হ্যাপি, কারণ তার বেশি সময় নষ্ট করার প্রয়োজন হইল না। সে বাসায় বসে তার ফ্রি টাইমে যে আপনার ফ্রি টাইমে যে কিওয়ার্ড তার প্রয়োজন যেটা, সেই কিওয়ার্ড নিয়ে তার সময়ের অনেক মূল্য থাকবে। যেমন ইউনাইটেড স্টেট, হ্যাঁ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, এরা অনেক মানে ব্যস্ত মানুষ। এদেরকে আপনি এদের সময়ের অনেক মূল্য। তো সেক্ষেত্রে সেই জন্য ও বাসায় বসে ওয়েবসাইট রিসার্চ করতেছে যে কোথায় আছে, ও দেন রিসার্চ করে ও ওই ওয়েবসাইটের লোকেশনটা পাবে, সেখানেই যাবে, দেখবে কোথায় ভালো সার্ভিস আছে, এই বিস্তারিত। ওখানে যে এত সময় স্পেন্ড করবে না, ওখানে যে জাস্ট গাড়িটা দিবে, কারণ এটা তো ফিজিক্যাল রিপেয়ার, মানে আপনাকে যে ফিজিক্যালি যে এখানে ঠিক করে নিয়ে আসতে হবে আর কি। তো সেক্ষেত্রে আপনার সেখানে যাবে, যাওয়ার পরে ও এখানে সার্ভিসটা নিবে, হয়তোবা তার যদি ভালো লাগে, হ্যাঁ, আপনার ওই যে লোকেশন অনুযায়ী আপনার শপটা যেখানে, হ্যাঁ, সেখানে যে যদি আপনার সার্ভিসটা ভালো লাগে সে দেন সে পরবর্তীতে সেখানে যে আপনার সার্ভিসটা নিবে। কিন্তু এখানে কথা হচ্ছে তার এটা প্রয়োজন না, এই যে আপনার গাড়ির ওয়াশ করার প্রয়োজন না, তার কি প্রয়োজন? তার প্রয়োজন হচ্ছে গাড়ির হর্নের টোন ঠিক করা আর কি। তো সে কি এই যে ওয়াশ বা মানে বিভিন্ন এতগুলো পেজ তার ভিজিট করার সময় নেই, এতগুলো দেখার সময় নাই, ঠিক আছে। তো এইটার জন্য আপনার যখন কোনো বায়ার আপনাকে কাজ দিবে, তো সেইটা আপনি বায়ারের কাছে, বায়ার যদি আপনাকে নির্দিষ্ট কিওয়ার্ড দেয় তাহলে বেটার, মাস্ট বেটার। বাট আপনার যখন বায়ার আপনার ওয়েবসাইটটা দিবে, তখন আমি মনে করি যে মানে অ্যাড গ্রুপে আপনি যখন একটা একটা অ্যাডস রান করাবেন, তখন মাল্টিপল হিসাবে এই যতগুলো তার প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো ওই অ্যাড গ্রুপের মধ্যে অ্যাড করে দেওয়াকেই বলে অ্যাডস গ্রুপ। আর এইটার এইটার জন্য আমরা যারা ফ্রিল্যান্সার, যারা এটা যদি আমরা মনে করি যে না, আমার বায়ার আমাকে $100 দিবে, সে আমাকে একটা কিওয়ার্ড দিছে, আমি কেন তার মাল্টিপল হিসাবে এতগুলো কিওয়ার্ড নিয়ে তার পেজে মানে অ্যাড রান করে, এটা হচ্ছে আপনার মানে এই যে যখন আপনি আপনার কাজ হচ্ছে আপনি যখন একটা রান করাচ্ছেন, তখন এইখানে এই একই কস্ট পড়তেছে আপনার, কিন্তু ওই যে আলাদা আলাদা পেজ দিয়ে দিয়ে অ্যাড রান করানো হচ্ছে না। সেক্ষেত্রে এটা আপনারও লাভ, বায়ারেরও লাভ। বাইরের প্রোডাক্ট, বাইরের ওয়েবসাইট সম্পর্কে কিওয়ার্ড সম্পর্কে মানে ট্রাফিক পাচ্ছে। আর বায়ার যদি ভালো পারফরমেন্স পায় সেই ক্ষেত্রে বায়ার আপনাকে আরো পরবর্তীতে কাজ দিবে। আর আপনিও এটা হচ্ছে আপনার মানে স্কিলটা, আপনার যে স্কিলটা এটা হচ্ছে আপনি ইয়ে করলেন, বায়ারকে বোঝালেন আর কি। এটাই হচ্ছে অ্যাডস গ্রুপের কাজ। তো অ্যাডস গ্রুপটা মূলত আজকে দেখাচ্ছি অ্যাডস গ্রুপের বেনিফিটটা কি এবং কাজটা কি। তো অ্যাডস গ্রুপটা আমি গুগল অ্যাডস এর ভিতরে কোথায় থাকে এটা আপনাদেরকে দেখাই, কোথায় থাকে। ধরুন আপনি একটা ক্যাম্পেইন রান করবেন ওয়েবসাইট ট্রাফিক আনার জন্য। চলেন ক্রিয়েট, এখান থেকে ক্রিয়েটে করি, ক্রিয়েট থেকে ক্যাম্পেইন, ক্যাম্পেইনে যাব, দেন একটু লোড নিচ্ছে। ক্যাম্পেইন থেকে আপনার ট্রাফিক, ওয়েবসাইট ট্রাফিক, ওয়েবসাইট ট্রাফিকে ক্লিক করব। এখান থেকে ইয়ে চাচ্ছে, এখানে স্কিপ, এখানে কন্টিনিউ, দেন এখান থেকে আমরা কি অ্যাড, এখান থেকে আমরা কি অ্যাডস রান করব। এখানে রান করব হচ্ছে আপনার সার্চ, কারণ আমি কিওয়ার্ড নিয়ে সার্চ দিব, মানুষ সেই ওয়েবসাইটে যাবে। একজন ট্রাফিক বা একজন মানুষ যখন তার প্রয়োজনীয় কিওয়ার্ড নিয়ে গুগলে সার্চ করবে তখন তাকে ওই ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আমার এখানে সার্চের মাধ্যমে আসবে, আমার ট্রাফিক গুলো আসবে কিসের মাধ্যমে, সার্চের মাধ্যমে। তো আমি এখানে আমি সার্চ ক্লিক করব, দেন এখানে একটা ওয়েবসাইট, এখানে হচ্ছে রিচ your গোল। হ্যাঁ, তো এখানে আপনার <clears throat> একটা ওয়েবসাইট লিঙ্ক যাচ্ছে, স্কিপ করতে পারেন, অসুবিধা নেই। দেন পরবর্তীতে কন্টিনিউ, কন্টিনিউ এখানে হচ্ছে আপনার ওয়েবসাইট, এখানে একটা টেস্টিং এদি website traffic group test, GROU group T test ads GROU group T test. এখানে আপনি যে কোনো একটা ইয়ে দিতে পারেন, মানে কোনো একটা নাম দিতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে স্টার্ট now. আচ্ছা, এই যে দেখেন আমার যখন এই যে একটা রান করব তখন ইন্টারফেসটা এমনই আসবে, ঠিক আছে। এই যে অ্যাডস অ্যাকাউন্টের ইন্টারফেসটা এমনই আসবে। তো সেক্ষেত্রে আপনি এইখান থেকে দেখেন এই যে আপনার বাম সাইডে এখানে দেখবেন যে এইগুলো আসছে। এই যখন আপনি এই ধাপগুলো মানে পার করবেন, এই ধাপ এক একটা ধাপ, এটা এক একটা ধাপ, ঠিক আছে? এই ধাপগুলো যখন আপনি পার করবেন তখন আপনার একটা মানে টোটাল একটা ক্যাম্পেইন রান হবে, এই ধাপগুলো যখন আপনি পার করবেন, ঠিক আছে? তো এই ধাপগুলো মানে আপনি যখন পার করবেন তখন এখানে আপনার পারফরমেন্সটা মানে ফুল এ দেখাবে, বুঝছেন? যাই হোক, তো আজকে আমার কাজ হচ্ছে, আমার ওইগুলো কাজ না, ওগুলো ডে বাই ডে জানানো হবে আপনাদেরকে। আজকে মানে আমাদের জানার বিষয় হচ্ছে আমাদের অ্যাডস গ্রুপের কি কাজ, মানে অ্যাডস গ্রুপটা কোথায় থাকে। হুম, এটা হচ্ছে আপনি এখানে এ করবেন যে এখানে দেখেন, এখানে এই যে বাম সাইডে এইখানে দেখেন অ্যাডস গ্রুপ লেখা আছে, এই যে অ্যাডস গ্রুপ, এখানে ক্লিক করবেন। চলুন ক্লিক করি, দেন ক্রিয়েট অ্যাড গ্রুপ। আচ্ছা, এইখানে দেখেন, এখানে যখন ক্রিয়েট অ্যাডস গ্রুপে ক্লিক করছেন, দেন এখানে কি আসছে, এখানে আসছে কি, এই দেখেন এখানে কি লেখা আসছে, এখানে লেখা আসছে অ্যাড গ্রুপস অন, এই দেখেন অন, এই যে অন, ঠিক আছে, অ্যাডস গ্রুপ অন। এখানে যখন আপনি আপনার অ্যাডসটা যখন রান করবেন তখন অ্যাডসটা একই রকম থাকবে, অনেকটা একটা গাছের অনেকগুলো শাখা প্রশাখা থাকে, তেমন আপনার ঘুড়িটাই কিন্তু একটা গাছের ঘুড়ি যখন গাছের মাটি থেকে যে ঘুড়িটা ওঠে এটাই কিন্তু আপনার একটাই থাকে, কিন্তু শাখা প্রশাখা অনেকগুলো থাকে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে এক্ষেত্রে কস্ট বেশি পড়বে অ্যাডের, না, আপনার কস্টিংটা তেমনই থাকবে, ঠিক আছে? আপনারা এখান থেকে অ্যাডস গ্রুপে ক্লিক করবেন। এখন এইখানে আপনার কাজ হচ্ছে এই যে এন্টার কিওয়ার্ডস, ফাইনাল ইউআরএল, এগুলো কিন্তু আপনার ওয়েবসাইটের ইয়েই থাকবে। এখানে কি কিওয়ার্ডসটা আপনি মাল্টিপল হিসাবে, এটা পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে, তবে একটু টাচ দিচ্ছি। এটা হচ্ছে আপনার মাল্টিপল হিসাবে আপনি কিওয়ার্ড রিসার্চ করবেন, সেটা গুগল স্প্রেডশিটের মাধ্যমে, সেটা আপনাদেরকে পরবর্তীতে জানানো হবে। আর এইখানে এই যে অ্যাড স্টেজ ইনকমপ্লিট, এইখানে যখন আপনি এই পুরা এই হেডলাইন, ডেসক্রিপশন, এটা সাইট লিংক, হ্যাঁ, এই পুরাটা কল আউট, এইগুলো যখন পুরাটা আপনি ইয়ে করবেন, ফিল আপ করবেন, ঠিক আছে, মানে কিওয়ার্ড রিসার্চ করবেন, ফিল আপ করবেন, তখন আপনার এইখানে এই যে দেখেন এখানে এই যে বৃত্ত, এই যে গোল চিহ্ন, এটা এটা যখন ফুল হয়ে যাবে, ঠিক আছে, তখন আপনার এখানে স্কোর দেখাবে, মানে এখানে লেখাটা দেখাবে এক্সিলেন্ট বা গুড, এই ধরনের লেখা আসবে। আর এটা যখন ফুল ফিল আপ হয়ে যাবে তখন এখানে এমন ধরনের, মানে এমন ধরনের কথা লেখা আসবে। আর এই যে সাইটে দেখতেছেন এই যে গোল বল মতো, এইগুলো যখন আপনি এই এক একটা ধাপ যখন আপনি ফিল আপ করবেন তখন এইখানে রেজাল্টটা গুড আসবে। এই পুরো বৃত্তটা আপনার ফিল আপ হয়ে যাবে, তখন রেজাল্টটা গুড আসবে, এখানে শো করবে, বুঝছেন আর কি। আর এই পুরো এই যে একটা দুইটা তিনটা চারটে পাঁচটা, এই পাঁচটা ধাপ যখন আপনি মানে কমপ্লিটলি সুন্দর করে যখন আপনি প্রেজেন্টেশন করবেন, যখন এখানে দিবেন, তখন আপনার অ্যাডসটা এখানে গুড রেজাল্ট আসবে, আপনার রিভিউ আকারে এখানে দেখাবে। এগুলো আজকের টপিক না, এগুলো আপনারা জানেন অনেকে। তো আমার বিষয় জানার বিষয় ছিল যে আমার জানানোর এ ছিল যে অ্যাডস গ্রুপের কি কাজ, তো এটাই যদি আপনাদেরকে বোঝাতে পারি এটাই আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।